হে আসসালামু আলাইকুম। আজকে আমি কোনো ধরনের প্রফেশনাল কোনো কন্টেন্ট দিব না। আজকে মূলত আমি কথা বলবো বর্তমান চলমান বাংলাদেশের যে পরিস্থিতি সেই ব্যাপার নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে আমাদের বিজয়ের এক ধাপে আমরা এগিয়ে আসছি, পুরো দেশ জুড়ে যে একটা স্বাধীন স্বাধীন ভাইব চলে আসছে, আসলে আমরা খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে আজকে আমি আমার কোনো কন্টেন্ট ছাড়বো না। আজকে আমি মূলত কথা বলতে আসছি দেশের ব্যাপারে, কিছু ব্যাপার নিয়ে শেয়ার করতে আসছি আপনাদের কাছে। সেটা হচ্ছে এই স্বৈরাচারী হাসিনা কিন্তু পালিয়েছেন এবং তার দলবল যারাই আছে সবই পালিয়েছে। তবে ছাত্রদের যে আন্দোলন, সে আন্দোলন দেখিয়ে দিয়েছে তারা কতটা দুর্বার। আমি একজন গণমাধ্যম কর্মী, আমার অফিস হচ্ছে বাংলা মোটরে। কি বলবো, আমি কাল গত রাত দশটা এগারোটা পর্যন্ত আমার অফিসে ছিলাম। মানুষ এগারোটা পর্যন্ত রাস্তায় মিছিলে ছিল। মানে জনতার এতটা উল্লাস ছিল, এত আবেগের বিজয়ের উল্লাস ছিল, সেটা যদি কেউ রাজপথে না আসতেন তাহলে হয়তো দেখতে পারতেন না। সর্বস্তরের মানুষ রাজপথে আপনার বিজয় উল্লাস করছে, রিক্সাওয়ালা, নিম্নবিত্ত এবং মানে সব শ্রেণী পেশার মানুষ রাস্তায় ছিলেন গতকাল। তবে আমি এখানে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের জয় হয়েছে, জয়ের প্রথম ধাপে হয়তো আমরা এগিয়ে আসছি, তবে এখানে আরও অনেক কিছুই বাকি আছে। এখনও আমাদের দেশে কোনো ধরনের সরকার গঠন করা হয় নাই। তার মানে এটা হচ্ছে যে আমাদের দেশটা বা রাষ্ট্রটা বর্তমানে মেরুদণ্ডহীন অবস্থায় আছে। এখানে অনেকে সাম্প্রদায়িক অনেক ইস্যু ঢুকিয়ে অনেকে ঝামেলা করতে পারেন। সো আমি বলবো যে সবাই একটু সাবধানে থাকবেন, আর বিশেষ করে শিক্ষার্থী যারা আছেন, আর ছাত্র ভাই যারা আছেন, আমি নিজে একজন ছাত্র, সো আমি তাদের প্রতি হাম্বল রিকোয়েস্ট করবো যে ভাই আপনারা পারছেন, আপনারা আপনাদের কাজ এখনও শেষ হয়ে যায় নাই, আপনারা এগিয়ে আসেন। গতকাল রাতে আমি বাংলা মোটর থেকে আমার বাসা পর্যন্ত, আমার বাসা হচ্ছে যাত্রাবাড়িতে, বাসা পর্যন্ত আসার সময়ে আমি প্রচুর পরিমাণে লুটপাট দেখছি। এমনকি ওএমএসের যে চাল আটা এগুলো দেওয়া হয় সেগুলো হলো নিম্নবিত্ত, হতদরিদ্র এইসব মানুষদের জন্য, তারা কম মূল্যে সে খাবারগুলো যেন নিতে পারে ওএমএস কার্ডের মাধ্যমে। সো সেইখানে ভবনে হামলা করে সেই খাবারগুলো লুটপাট করা হয়েছে। এই খাবারগুলো কাদের জন্য ছিল? এখন এমনিতেই দেশের অবস্থা খুব খারাপ, যেখানে পণ্যদ্রব্যের দাম ইচ্ছামতো তরতর করে বাড়বে। সো এই সময়টাতে যদি আমরা আমাদের পাশে না দাঁড়াই, আমরাই আমাদের পাশে দাঁড়াইতে হবে। এখন আমাদের বিরুদ্ধে কথা বলার মতো কেউ নাই, আমাদের বাকশক্তি, আমাদের সব কিছুই ফিরে আসছে। সো এই সময়টাতে আমরা সবাই চেষ্টা করব কোনো ধরনের লুটপাট, সহিংসতায় আমরা আগাবো না। আমি সবার কাছে রিকোয়েস্ট করতেছি, বিশেষ করে শিক্ষার্থী ভাইদের প্রতি রিকোয়েস্ট করতেছি, আপনারা এই ব্যাপারগুলো দেখবেন, আপনারা এই ব্যাপারগুলো দেখবেন। যদিও সমন্বয়করা বিবৃতি দিয়েছে এই ব্যাপারগুলোতে, সো আপনারা এই ব্যাপারগুলো দেখবেন। কোনো ধরনের লুণ্ঠন, কোনো ধরনের সহিংসতা চাই না, আমরা কোনো ধরনের সহিংসতা চাই না। সবাই একটু সাবধানও থাকবেন। বিশেষ করে আমি ছাত্র ভাইদের প্রতি রিকোয়েস্ট করবো, ভাই আপনারা অন্তত টিম হয়ে কাজ করেন, সেটা হোক মসজিদ রক্ষায়, সেটা হোক মন্দির রক্ষায়, প্যাগোডা, যাই হোক না কেন, আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ধরনের বৈষম্য নাই, আমরা সবাই একসাথে চলবো, একসাথে বাংলাদেশ গড়বো। এই ব্যাপারটা সবাই মাথায় রাখেন, কোনো ধরনের ঝামেলা যেন না হয়। সো সবাই ভালো থাকবেন। এই বিজয় এখনও শেষ হয় নাই, আবেগে পড়ে যাবেন না, বিজয়ের অনেকটুকু এখনও বাকি আছে, সেই দৃঢ় বিশ্বাস নিয়ে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ।